নিরামিষ দিনে কি তরকারি হবে সেটা নিয়ে ভীষণ বড় একটা কনফিউশন থেকেই থাকে। বেসন বড়া আমার একদমই পছন্দ না। আমার শ্বশুরমশাই বেসন বড়া খুব ভালোবাসেন, মিস্টার মুখার্জিও দু চোখে সহ্য করতে পারে না। তো সেই জন্য আজকে ভাবছি ডালের বড়া করবো। না না, আজকে শুধু বড়া ভাজা হবে না, বড়ার ঝাল ঝাল করে ঝাল দেয়া করবো। আমার মা বানায়, যা ভালো খেতে হয়। যদিও আমার মা মুসুর ডালে বানায় না, মা বানায় অড়হর ডালে বা ছোলার ডালে, বাট আজকে আমি এটা মুসুর ডালে বানাবো। এক ইঞ্চির মতো আদা নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে মুসুর ডালটা ভালো করে বেটে নিয়েছি। এরপরে ভালো করে ফেটিয়ে নেবো, কারণ না ফেটালে কিন্তু বড়াটা যখন ঝোলে বা ঝালে দেওয়া হবে ভেতরে জুসটা ঢুকবে না, আর শক্ত ইটের মতো হয়ে থাকবে। আর এখানে একটুখানি ডাল আমি আলাদা রাখছি, কারণ এটার মধ্যে পেঁয়াজ দিয়ে ভাজবো, কারণ এখন আমি মুড়ি মাখা খাবো, ভাতে মুড়ি। টমেটো পুড়িয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আলু সেদ্ধ আর এই ডালের বড়া দিয়ে ভাতে মুড়িটা মাখে ভাজা বড়া মুখে দিয়ে খাওয়ার আনন্দটাই আলাদা। আচ্ছা, আপনারা কে কে ভাতে মুড়ি খেয়েছেন এবং কে কে ভাতে মুড়ি কথাটা শোনেনি অবশ্যই কমেন্টে জানাবেন। যদিও এই বড়া ভাজতে ভাজতেই দুটো চারটে করে গায়েব হয়ে যাবে, মিস্টার মুখার্জি দুটো, মা দুটো, এরকম এরকম করে ভাজাভুজি খেয়ে নিতেই থাকে। আর যে বড়াগুলো সর্ষে বাটার ঝালে দেবো ওই বড়াগুলো দেখুন পেঁয়াজ ছাড়া শুধু ভাজছি। আর ওই বড়াগুলোকে তুলে নেব, তুলে নিয়ে আমি একটা জায়গার মধ্যেই না সর্ষে, পোস্ত আর বেশি করে কাঁচা লঙ্কা, সাথে অল্প একটু টমেটো বাটাও দেবো, দিয়ে ঝাল দেওয়াটা করবো। যা মারাত্মক খেতে হয় বিশ্বাস করুন। আর একটু বেশি করে রেখেও দেবো, কালকের জন্য হয়ে যাবে, কারণ কালকে মঙ্গলবার আছে। আমরা তো সবাই আমিষ খাই, বাট মিস্টার মুখার্জি খায় না, তো সেই জন্য ওর জন্য কিছুটা তুলে রেখে দেবো। কালকে তো যা ফ্রেশ তরকারি হবে হবে, সাথে এর সাথে বড়ার ঝালও খাবে। কালকে কি রান্না করলে তুমি বাড়িতে?
সয়াবিন সয়াবিন আর ইয়ে তোমার ডাল, আলু সিদ্ধ।
হুম, সয়াবিন ডাল আলু সেদ্ধ, সয়াবিনের তরকারি করেছো।
হ্যাঁ, পটল ভাজা ভাজা সব পটল।
আচ্ছা, নিরামিষ দিনে এর থেকে বেশি মানে ওই ছানা, পনির, ডাল ছাড়া আর কি রান্না করা যায় বলুন তো? আমার না মাথায় আসে না। আর মিক্স ভেজটা বাদ দেবেন, মিক্স ভেজ আমার একদম ভালো লাগে না। সে যেমন করেই রান্না করি না কেন সবজি পছন্দ করি না, তাই মিক্স ভেজ আমারও ভালো লাগে না। আর না আমার মেয়ে খায়, মেয়ে তো ছোবে না। সবজির মধ্যে বাছা বাছা কয়েকটা জিনিস খাই, সব কিছু খাই না এবং সবাই ভালোবাসে না, সেই জন্য ওটা বাদ দিয়েই বলবেন। এই যে ভাতে মুড়ি একসাথে নিয়ে নিয়েছি, সর্ষের তেল দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, একটা আলু সেদ্ধ দেবো, টমেটো পুড়িয়ে নিয়েছি, পোড়ানো টমেটোর ছাল ছাড়িয়ে দিয়ে দিয়েছি। এরপরে মোটামুটি তিন চারটে বড়া দিয়ে ভালো করে মাখবো, মেখে সবাইকে একটু একটু করে দেবো। মানে ধরুন আমার শাশুড়ি মাকে একটু দেবো, মিস্টার মুখার্জি খাবে, আমি খাবো, তিনজনে মিলে খাবো।
জন্মের খিদের পরিমাণ না, এটা আমি একা খাবো না, দুজনে মিলে খাবো, আমি আর মিস্টার মুখার্জি।
খেয়ে দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। সর্ষের তেলের মধ্যে অল্প একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। তারপরে আমি দিয়ে দিয়েছি বেশ কিছুটা, মোটামুটি একটা বড় সাইজের টমেটো গ্রেট করে নিয়েছিলাম। এরপরে এর মধ্যে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাটা একসাথে বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। দিয়ে হালকা একটু জল ঢেলে দেবো। দিয়ে জল ঢেলে দিয়ে জলটা যখন ফুটবে বড়াগুলো দিয়ে, বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না, কারণ বড়াগুলো এমনিতেই নরম, বেশি ফোটালে আবার ছ্যাদরা ব্যাদরা হয়ে যাবে সব। তো হালকা একটু মানে একবার ফুটিয়ে নুন নুনটা একটু ব্যালেন্স করে দিয়ে তারপরে নামিয়ে নেবো। সত্যি বড়ার ঝালটা অসাধারণ খেতে হয়েছিল, বিশ্বাস করুন। আমি আর কিচ্ছু ওইসব ডাল ফাল হাবজি গাবজি কিচ্ছু নিইনি, শুধুমাত্র ভাত নিয়েছিলাম আর বড়ার ঝাল নিয়েছিলাম, ওই দিয়েই ভাত খাওয়া হয়ে গেছে। আমি আপনাদের বলতাম না যে এতদিন ধরে রান্না করছি মায়ের মতো হয় না, কিন্তু আজকে এটা পুরোপুরি মায়ের মতো খেতে হয়েছিল। আমি তো পুরো আঙুল চেটে খেয়েছিলাম।
আপনারা এরকমভাবে একদিন বড়ার ঝাল তৈরি করবেন, এর বদলে বেসন বড়াও দিতে পারেন, বাট বেসনটা ভালো কোয়ালিটি ইউজ করবেন। আর বেশ কিছুক্ষণ ধরে ফাটাতে হবে, মানে ডালের বড়া যত ফাটাতে হয় বেসন বড়া কিন্তু তার ডাবলের ডাবল ফাটাতে হবে, নাহলে পুরো ঢিপ হয়ে থাকবে আর বিচ্ছিরি লাগবে খেতে। আচ্ছা, লাস্টে আমি একটু কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। দেখুন লোভনীয় গরম গরম বড়ার ঝাল আমার রেডি। আর হ্যাঁ, যতটা পর্যন্ত গ্রেভি রাখবেন তার থেকে একটু বেশি জল যেন থাকে, কারণ ঠান্ডা হয়ে গেলে বড়া কিন্তু সমস্ত জলকে খেয়ে নেবে, তখন গায়ে লাগা সর্ষে ছাড়া কিছুই পাবেন না। যে আমার ঝাল ঝাল মায়ের মতো বড়ার ঝাল হয়ে গেছে, ঝাল ঝাল বড়ার ঝাল, ঝাল ঝাল বড়ার ঝাল,
ঝাল ঝাল বড়ার ঝাল, ঝাল ঝাল বড়ার ঝাল, ঝাল ঝাল বড়ার ঝাল, ঝাল ঝাল বড়ার ঝাল।
আবার বলো, ঝাল ঝাল বড় ঝাল, ঝাল ঝাল বড় ঝাল, ঝাল ঝাল বড় ঝাল। রান্না কমপ্লিট আমাদের। বড়ার ঝাল, পেঁপে দিয়ে মুগের ডাল, ওই শাপলা যেটা আছে সর্ষে বাটা দিয়ে হয়েছে, আর মা বাবা নদীর জন্য হয়েছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের ঝাল। আর এই দেখুন আমি ওপরে আসার সময় গরম করছে, এই যেটা হচ্ছে ন্যাচারালসের আইসক্রিম টেন্ডার কোকোনাট, কি ফাটাফাটি খেতে, ভেতরে না খুব বেশি মিষ্টি নেই, হালকা মিষ্টি, আর ওই কোকোনাটের চাংসগুলো পরে মুখে কি ভালো লাগে খেতে, মনে হয় খেয়েই যায় খেয়েই যায়। মিস্টার মুখার্জিও এসে যাবে পেছনে পেছনে খাবে বলে। এটা না গলে গেছিলো কালকে এনে, এই দেখুন কিরম হয়ে গেছে শেপটা, আবার ফ্রিজে রাখতে এরম করে বেঁকে গেছে। এ নাও, আগে প্রথমে এটা খেয়ে সাফ করো, তারপরে আমি এখান থেকে দিচ্ছি।
এই দে বাবা।
আমি একটু খেয়ে দেখিয়ে দিই।
আর মুন্টু খেয়েছে।
ওকে ভালো লাগেনি ওর, আমি দিলাম, হচ্ছে হ্যাঁ ভালো না, ওর মিষ্টি ভদভদে হতে হবে তারপরে ও খাবে।
হুম
প্রচণ্ড জমে গেছে বাবা।
হুম, এটা পুরো নারকেলের গন্ধ ছাড়ছে ভালো।
হুম দারুণ, হুম ফাটাফাটি।
হুম,
বড়ার ঝাল কেমন লাগলো?
বল, দারুণ লাগলো। প্রস্তুতি করেছিলে না?
অল্প পোস্ত, বেশি সর্ষে,
হ্যাঁ, তো ওটা ওই গন্ধ ছাড়ছে ভালো। ওটা,
টমেটো দিয়েছিলাম এতটা, ঝাল ঝাল করে।
হ্যাঁ, ওটা ডালের বড়া, ডালের বড়া তো ওটা, মানে আরো টেস্ট লাগছে।
হ্যাঁ, আর শাপলা কেমন লাগলো?
ওরা কি ভিডিও কলে আছে? শাপলাটাও দারুণ টেস্টি, পুরো ওই ওই কচুর লতির টাইপের হয়েছিল।
আমার বাড়িতে না যতবার পাঁপড় আসে সেই পাঁপড় পড়ে থেকে থেকে নষ্ট হয়, কারণ বেশিরভাগ মানুষই পাঁপড় খেতে চায় না। আমার বাড়িতে আবার স্বাদের নানান রকম ভাগ আছে, মানে এই পাঁপড় ভাজাটা এর সাথে যাবে না, ডালের সাথে ওই পাঁপড় ভাজা যাবে, তার সাথে ওই পাঁপড় ভাজা যাবে, তো এরকম একটা ব্যাপার আছে। তো সেই জন্য ভেবেছি কেউ খাক না খাক, আমি আজকাল ভেজে ভুজে এইসব খেয়ে নেবো। অনেকবার জিজ্ঞাসা করেছি, সবাই বলে না পোষাচ্ছে না, না এখন না পরে, এই এই। থাক, এই পরে পরে করে আর খাওয়া হয় না, আমি এখন খেয়ে নিই। আমি এখন চায়ের সাথে এই পাঁপড়গুলো ভাজবো, ভেজে খাবো আরাম করে।
নদী ম্যাম নদীকে পড়াতে এসেছিলো, আমি ততক্ষণ নিজে বসেছিলাম, আর বসে বসে না বেশ কয়েকটা পাপ মানে সাবুর পাঁপড় ভাজা খেলাম। কি করবো, কিছু করার নেই, ওই জন্য পাঁপড় ভাজা খাচ্ছিলাম। তাড়াতাড়ি খেয়ে নেবো, কারণ পাঁপড় ভাজা খেয়ে আমার খিদে মেটেনি। আজকে না ওই টমেটো দিয়ে একদম মাখা মাখা করে ঘুগনি হয়েছে, আর সাথে রুটি, ওইটাই তাড়াতাড়ি খেয়ে নেবো। খেয়ে নিলে না বাইরে কিছু খেতে ইচ্ছে করে না, নাহলে আমার বারবার জোম্যাটোতে হাত চলে যাচ্ছে, স্যাট স্যাট করে জোম্যাটোতে হাত চলে যাচ্ছে। আর জোম্যাটো এত দূরে ডেলিভারি দিতে না এই দেড়শো টাকা দুশো টাকা করে ডেলিভারি চার্জ নেয়, মানে এত গায়ে লাগে। কিন্তু ওই কি বলবো, সেদিনে ওই হাটারি গ্রিলসের ভিডিওটাতে অনেকে কমেন্ট করেছে ওভেন স্টোরি পিৎজা খাবে, আর ওভেন স্টোরি পিৎজা দেখছি বেশি দামও না, খুব কম। আমার এই সময় জোম্যাটোর অপশনে আসছিল, আমি ভাবছি নেবো কিনা, বাট চিজ বাস্ট না দেখতে পাচ্ছি না। ওভেন স্টোরিতে কি চিজ বাস্ট নেই? চিকেন সসেজ ফার্ম হাউস টাইপের বা ভেজিস দেয়া, বাট ইয়ে দেখতে পাচ্ছি না, চিজ বাস দেখতে পাচ্ছি না, চিজ বাসটা আমার খুব পছন্দের।
এই দেখুন কি সুন্দর হয়েছে ঘুগনিটা, ফাটাফাটি। আজকে আপনাদের কথা শুনে ওভেন স্টোরি পিৎজা নিয়েছি। আমি যখনই ডমিনোজের পিৎজা ভালো বলি, আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করেন যে ওভেন স্টোরি একবার ট্রাই করবে। তো আজকে আমি ভেজ পিৎজা আনিয়েছি, দেখা যাক খেয়ে এটা কীরকম। এটা রেগুলার সাইজে আনিয়েছি, ডাবল চিজ। এখানে চিজ বাস্টের অপশন নেই, ডাবল চিজের কিছু একটা দেখলাম। এটা দাম পড়েছে তিনশো না সাড়ে তিনশো টাকার মতো, আমার ঠিক খেয়াল নেই। তো এখন তা খেয়ে নদী বলবে কেমন হয়েছে। বাহ, বেশ নরম কিন্তু পিৎজাটা।
দেখি। হ্যাঁ,
ধরো,
কর্ন কেন?
কর্ন খেতে হয়, পাপার মতো করিস না, নে খেয়ে দেখ কেমন।
বাবা এত বড় এটা কি যেন ডমিনোস থেকে নয়,
না ডমিনোজ না, তুই খেয়ে দেখ আগে কেমন। ওরম করে খায় না পুরোটা, কামড়া। হুম, কামড়া ভালো। হুম,
মাশরুম
মাশরুম তো ছিল না অপশানসে, যা ছিল তাই নিয়েছি। পনির ফনির ছিল, চিকেন ছিল, কিন্তু এর পরের দিনে চিকেন আনাবো।
না।
তুমি যেদিন কা আমি আজকে ভেজ তো তাই খেতে পারবো না, ওই জন্য। আর তুই পুরোটা খেতেও পারবি না, যে তোর জন্য একটা চিকেন আনাবো। নে খা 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 খা, কেমন ভালো না খেতে? তো আমি এবার খেয়ে দেখবো। মাঝে মাঝে ভালোটাকেও খারাপ বলে, বোঝা যায় না, তাই আমি এখন দেখবো। তো লিকুইড চিজও আছে।
Liquid
হুম, আপনারা কারা কারা ওভেন স্টোরি পিৎজা খেয়েছেন কমেন্টে জানাবেন, আর যদি না খেয়ে থাকবেন আবার ট্রাই করবেন, বেশ ভালো, খুব সুন্দর। স্পেলিং করো।
P I C K S picks start to cross the road.
সে তার শপিং ব্যাগটা তুললো এবং রোড ক্রস করতে শুরু করলো।
Says Vikash, the park is this way.
Gariahat থেকে এই হারটা কিনেছি একটা স্পেশাল শাড়ির সাথে পরার জন্য। সেই শাড়িটা আমি এখন দেখাবো না আপনাদের, আমি যখন শপিং হল দেখাবো তখন দেখাবো। এই হচ্ছে হারটা, কি সুন্দর দেখতে। এর সাথে দুটো ছোট কানের আছে, বাট এই কানেরটা পরবো না। এই যে হারটাই যা গর্জাস, কানের পরার দরকার নেই। লাইফ ইন আ মেট্রো ওই ইনদিনও মানে মানে যে সেকেন্ড পার্টটা বেরিয়েছে ওটা দেখছিলাম, বেশ ভালো, মানে মানুষের জীবন নিয়ে আর কি ভালো, বেশ ভালো লাগলো। তার তার মধ্যে পঙ্কজ ত্রিপাঠী আছে, তো হাসতে হাসতে জীবন বেরিয়ে গেল। সব থেকে বেস্ট কাপল লেগেছে পঙ্কজ ত্রিপাঠী আর মানে কঙ্কনা, বেশ ভালো কাপলটা। তো যাই হোক, এখন বারোটা বাজতে দশ বাজছে, ব্লগটা আমি শেষ করছি না, কালকে পর্যন্ত কন্টিনিউ করবো। গুড মর্নিং এভরিওয়ান। কালকে বলেছিলাম যে সকালবেলায় দেখা হচ্ছে, তো আজকে একদম সকাল সকাল পুজো সেরে নিয়েছি। সাতটার মধ্যে পুজো কমপ্লিট হয়ে গেছে, এরপর নিচে যাবো, নদীর গাড়ি আসবে। তো আপনারা এক্সারসাইজ নিয়ে অনেকেই বলছেন দিদি তুমি লাইভ সেশন করছো না। আসলে লাইভ সেশন করতে গিয়েও না আমি দশবার ভাবছি, কারণ কি বলুন তো, একটা ভিডিও এডিট করে ছাড়া লাইভ সেশনের মধ্যে তো আকাশ পাতাল তফাৎ আছে। এবার ধরুন এক্সারসাইজ করতে করতে যোগা করতে করতে হতেই পারে একটু ড্রেসের কোনো ম্যালফাংশন হলো বা ড্রেস উঠে গেল, সেটা
বাকি সব মানে মানে হয় না এই জিনিসগুলো, আপনার বডি স্ট্রেচ করতে হয়, নানান ধরনের প্রবলেম হয়, নানান ধরনের প্রবলেম আসে। তো সেইগুলো লাইভ সেশনে দেখাতে আমি ঠিক কমফোর্টেবল ফিল করছি না। এই লাইভ সেশনগুলো অনেকের কাছেই যায়, শুধুমাত্র মেয়েরা থাকলেও নয় হতো ব্যাপারটা, যদি শুধুমাত্র মেয়েদের মধ্যে রেস্ট্রিক্টেড করা যেত তাহলেও হতো, বাট সেটা তো থাকে না ইউটিউবের ব্যাপার। তো সেই জন্যই না আমি একটু দোনোমনো ফিল করছি আর কি, কী করবো বুঝতে পারছি না। আপনারাই আমাকে সাজেশন দিন। এটাতে আমি কমফোর্টেবল নই। যদি কোনো ড্রেস নিয়ে কোনো প্রবলেম হলো, ড্রেস উঠে গেল, হয়তো সরে গেল, এটা হতেই পারে, ঠিক আছে, খুব ন্যাচারাল জিনিস এক্সারসাইজের সময়। আমি আগে ভালো করে জল খাই, পুজো আসছে, স্কিন বাজে হচ্ছে, স্কিনের আর কি দোষ বলুন, পিৎজা পাস্তা মিষ্টি খাবো হবে না, কিন্তু কী বলতো আমার নিজের ক্রেভিংসকে কন্ট্রোল করতে পারি না। বিশেষ করে এই পিরিয়ডসের আগে না এত উল্টো পাল্টা ক্রেভিংস হয়, মিষ্টি পিৎজা চিজ প্রচণ্ড উল্টো পাল্টা ক্রেভিংস হয়, আর নিজেকে সামলাতে পারি না।
আজকে সকাল সাতটার মধ্যে আমি পুজো কমপ্লিট করে নিয়েছি। অন্যান্য দিন আমি আগে বাড়ির মানে সমস্ত ঝাঁট পোছা টোছা করি, তারপরে স্নান করতে যাই। বাট আজকে আমি যেটা করেছি, আজকে আমি একবারে স্নান করে নেমে ঝাঁট পোছা করে ফুল তুলে তারপরে আমি পুজোটা করে নিয়েছি। তারপরে নদীকে তুলেছি ওই সাতটা পনেরো নাগাদ। এখন ওকে দুধ মুড়ি খাওয়াচ্ছি, ও যাওয়ার সময় দুধ মুড়ি খেতে বেশি প্রেফার করে। আর এই সময়টা মানে নদী স্কুলে বেরোনোর সময়টা আমার শ্বশুরমশাই সেই ঘুম থেকে ওঠেন, তারপরে উনি নিজের চা নিজে করেন, কারণ ওনার আমাদের চা পছন্দ হয় না, প্রচণ্ড কড়া প্রচণ্ড মিষ্টি বেশি, এরমভাবে নিজে পছন্দ মতো চা করে খান। যেরকম আমার বাবারও, মানে আমাদের কারোর তৈরি চা বাবা, আমার বাবাও পছন্দ করে না, বাবা নিজের চা নিজে করেই খায় এবং আমাদেরকেও খাওয়ায়, কিন্তু সেই চিনির লেভেলটা সহ্য করাটাই হচ্ছে আমাদের পক্ষে ডিফিকাল্ট। তো এই হচ্ছে ব্যাপার। আপনাদের মধ্যে অনেকেই কমেন্ট করেন যে শ্বশুরমশাইকে দেখতে পাই না কেন। আমি আগেও বলেছি উনি ক্যামেরায় ফেস মানে বেশি দেখাতে চান না এবং দেখালেও বারণ করেন। আর বেশিরভাগ সময়টা উনি নিজের ঘরে ওপরে একটা রুমে থাকেন, যেখানে আমরা সেরকমভাবে কেউ যাই না। এবার ধরুন সবাই শ্বশুরমশাই মানে প্রত্যেকটা মানুষেরই তো আলাদা আলাদা মেন্টালিটি থাকে, তো উনি খুব একটা বেশি ফ্রি নন, উনি একটু রিজার্ভ টাইপের পার্সন, তো সেই জন্যই আমাদের সাথে মানে সেরকম বেশি ইন্টারাক্ট হয় না, তাই হয়তো আপনারা দেখতে পান না। উনি খাওয়ার সময় নামেন, তারপর রাত্রেবেলা খাওয়ার সময় নামেন, আর চাটা খাওয়ার সময় নামেন, নাহলে কিন্তু নিজের ঘরেই বেশিরভাগ টাইম থাকেন। আর এই যে দেখতে পাচ্ছেন এক হাতে আমি দুধের বাটি মানে দুধ মুড়ির বাটি, আর অন্য হাতে ফোন ধরে বসে আছি, কারণ এই সময়টা আমি আবার মা বোন দিদি এদের সঙ্গে সব কথা বলি আর কি, কনফারেন্স কল হয় হোয়াটসঅ্যাপে, তো সেইটাই কথা বলছি কথা বলছি নদীকে একদিকে দুধের মুড়ি খাচ্ছি, মিস্টার মুখার্জি বসে বসে ফোনে রিলস দেখছে, আর মাও নিজের মতো নিজে কাজ করে যাচ্ছে। নিজের মতো কাজ বলতে মানে এই স্নান করতে যাওয়ার আগে চুল টুল আঁচড়ানো, তারপরে ধরুন পানের ব্যবস্থা করা। আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মায়ের পান নিয়ে ভীষণ বড় একটা ঘোটালা আছে, ঠিক আছে, মানে দুজনে পান নিয়ে অসম্ভব ঝগড়া হয়। এ বলে তুমি আমার বেশি পান নিয়ে নিচ্ছ, ও বলে তুমি আমার বেশি পান নিয়ে নিচ্ছ, সুপুরি নেই জর্দা নেই, সারাদিন ওনাদের মধ্যে এই একটা কনভারসেশন চলতেই থাকে, যেটা আমরা সবাই খুব এনজয় করি অবশ্য। একটা সময় উনিও আমাদের মতো সংসার সামলেছেন, বাচ্চা সামলেছেন, সমস্ত দায়িত্ব নিয়েছেন, বাট একটা বয়স হয়ে যাওয়ার পরে যেরকম হয় মানুষের দায়িত্ব কমে যায়, তখন ওই ছোটোখাটো জিনিসকেই জীবনে প্রচুর ম্যাটার করে। যেরকম এখন মা বাবার জীবনে হয়তো পানটা বেশি ম্যাটার করে, সেরকম আমরাও যখন বুড়ো বুড়ি হয়ে যাব তখনও অন্য কিছু থাকবে আমাদের লাইফে, যেটা আমাদের লাইফে প্রচুর ম্যাটার করবে, তার মধ্যে ওষুধও একটা জিনিস। আর দেখুন কথা বলতে বলতেই নদীর গাড়ি চলে এলো, গাড়ি তো চলে এলো, সাথে মিস্টার মুখার্জিও যায় পেছন পেছন ওকে দিতে। আর মিস্টার মুখার্জি যাওয়ার আগে আমাকে জিজ্ঞাসা করে যায় কি আনবো, সবজির কি কি নেই, মাছের কি কি নেই, মাছ আনবো কি আনবো না, ডিম হবে নাকি, তো এই সমস্ত জিজ্ঞাসা টিজ্ঞাসা করে ও বেরিয়ে যায় ওদের পেছন পেছন। আর তারপরে আমি চলে যাই রুকসানার ঘরে যোগা করতে।
শুনলাম কাল থেকেই তো একটা সাইক্লোন হিট করেছে। ওয়েদারটা দেখুন কিরম অসম্ভব কালো কালো। যোগা কমপ্লিট। আজকে ওয়েদারটা কি ভালো। কাল থেকে ওই কি একটা সাইক্লোন হিট করেছে নাকি জানি না, শুনছিলাম। তো কাল থেকে মোটামুটি ঝোড়ো বৃষ্টি, ঝোড়ো হাওয়া বৃষ্টি যে শুরু হয়েছে এখনও চলছে। বেশ ভালো লাগছে ওয়েদারটা, মনে হচ্ছে কোথা থেকে ঘুরে আসি। ঘুরে আসার সময়টা মোটেও নয়, তাই কাজে কনসেন্ট্রেট করবো।